আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ভক্তদের কাঁদিয়ে মাহমুদউল্লাহর বিদায়, এবার রিয়াদের অবসরের ইঙ্গিত দিলেন শান্ত। হঠাৎ কেন অধিনায়ক বললেন, কার সঙ্গে কার তুলনা করছেন? বিক্ষোভ নিষিদ্ধ গোয়ালিয়রে, ক্রিকেটারদের হোটেল ত্যাগে মানা, ভারত বাংলাদেশ ম্যাচ ঘিরে উত্তেজনা, বেশ কিছু নিষেধাজ্ঞা জারি। যুক্তরাষ্ট্রের এনসিএল অধিনায়ক হয়েই কাল মাঠে নামছেন সাকিব।
বলেছেন যে আমরা জাস্ট একটা প্লেয়ার ছাড়িয়ে খেলতে চাই যে সে মাঠে দাঁড়ায়।
সাকিব মাশরাফির বিপিএল খেলা নিয়ে যা বললেন আশরাফুল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ চলাকালে টেস্ট এবং টি-20 সিরিজ থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেটের আরেক কাণ্ডারি মাহমুদুল্লাহ অবসরের দিকে হাঁটছেন বলে জানালেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শুক্রবার অনুশীলন পূর্ব সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহর অবসরের ব্যাপারে সরাসরি না বললেও সেদিকে ইঙ্গিত করেছেন বাংলাদেশ অধিনায়ক। শান্ত বলছেন, মাহমুদুল্লাহ দীর্ঘদিন বাংলাদেশ দলে খেলেছেন, তিনি অনেক ম্যাচ জিতিয়েছেন, হয়তো কিছু ম্যাচ তিনি শেষ করতে পারেনি। এটি দিয়ে তার সামর্থ্য যাচাই করা যায় না। আমি যতটুকু বুঝতে পারি এই সিরিজটা রিয়াদ ভাইয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। হয়তো তিনি নির্বাচকদের সঙ্গে কথাও বলেছেন, তবে এখনই আমি সবকিছু পরিষ্কার করছি না। আমি বিশ্বাস করি বোর্ড নির্বাচকদের সঙ্গে এটি নিয়ে একটা যোগাযোগ হবে। গত টি-20 বিশ্বকাপে ব্যাটিং এর জন্য সমালোচনার মুখে পড়েছিলেন মাহমুদুল্লাহ। বিশেষ করে শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে তার 9 বলে 6 রানের অতি রক্ষণাত্মক ব্যাটিং নিয়ে তাকে অনেকেই কাঠগড়ায় তুলেছিলেন। বিশ্বকাপের পর মাহমুদুল্লাহকে আর টি-20 দলে দেখা যাবে কিনা সেটা নিয়েও শঙ্কা ছিল। তবে চমক হিসেবে ভারতের বিপক্ষে টি-20 সিরিজের দলে সুযোগ হয়েছে মাহমুদুল্লাহর। কেন রক্ষণাত্মক ব্যাটিং এর কারণে সমালোচিত মাহমুদুল্লাহর স্কোয়াডে জায়গা হলো, কেনই বা শামীম পাটোয়ারিকে দলে নেওয়া হলো না, এমন প্রশ্নের জবাবে শান্ত বলেন, কার সঙ্গে কার তুলনা করছেন ভাই? জিনিসটা হলো বাংলাদেশ দলে তিনি অনেক দিন ধরে খেলছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন, অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেনি। বাংলাদেশের অনেক ম্যাচ জেতার পেছনে তার অনেক অবদান আছে। শামীম খুবই তরুণ, ভালো করছে, কিন্তু এখানে আমি একদমই তুলনায় যেতে চাই না। শামীম যখনই সুযোগ পাবে তখনই ভালো সার্ভিস দিতে পারবে। এখন যদি আমাকে বলেন রিয়াদ ভাই প্রস্তুতি ম্যাচে রান করে নাই, এটা আমার কাছে কোনো বিষয় না। বিক্ষোভ নিষিদ্ধ গোয়ালিয়রে, ক্রিকেটারদের হোটেল ত্যাগে মানা, ভারত বাংলাদেশ ম্যাচ ঘিরে উত্তেজনা, বেশ কিছু নিষেধাজ্ঞা জারি। সূর্যকুমার যাদবের নেতৃত্বে বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে ভারত। প্রথম ম্যাচ হবে গোয়ালিয়রে। আগামী রবিবারে সেই ম্যাচের আগে হঠাৎ বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। কোনো রকম প্রতিবাদ করা যাবে না। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে হিংসাত্মক কোনো কিছু ছড়ানোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। শান্তি বজায় রাখতে বলা হয়েছে, ম্যাচ ঘিরে কোনো উত্তেজনা চাইছে না প্রশাসন। রবিবার ম্যাচ থাকলেও এই সব নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সোমবার পর্যন্ত।
হিন্দু মহাসভা ভারত বাংলাদেশ ম্যাচের দিন গোয়ালিয়র বন্ধ এর ডাক দিয়েছে। বুধবার হিন্দু মহাসভার পক্ষ থেকে রবিবারের ম্যাচ বাতিল করার দাবি তোলা হয়। গোয়ালিয়রের জেলা শাসক রুচিকা চৌহান তারপরেই সব রকম প্রতিবাদের উপর নিষেধাজ্ঞা জারি করেন। ধর্মীয় ভাবাবেগ কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করা হচ্ছে বলে মনে করছেন অনেকে। সেই কারণেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি, ভিডিও বা অন্য কোনো রকম ভাবে হিংসাত্মক বার্তা ছড়ানোর উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। কেউ যদি এই নিষেধাজ্ঞা না মানেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। রবিবার যে দর্শকরা খেলা দেখতে আসবেন তারা ব্যানার, পোস্টার, পতাকা, কাট আউটে আপত্তিজনক কোনো কিছু লিখে আনতে পারবেন না। 14 বছর পর গোয়ালিয়রে আন্তর্জাতিক ম্যাচ হতে চলেছে, তার আগে কোনো রকম গন্ডগোল চাইছে না ভারতের মধ্যপ্রদেশ ক্রিকেট সংস্থা এবং গোয়ালিয়রের প্রশাসন। যুক্তরাষ্ট্রের ডালাসে আজ থেকে শুরু হয়েছে ন্যাশনাল ক্রিকেট লিগ, যেখানে নিজেদের প্রথম ম্যাচে আগামীকাল রোববার মাঠে নামবেন সাকিব আল হাসানের দল লস অ্যাঞ্জেলস ওয়েভস। ইতোমধ্যে দলটির সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের এই তারকা অলরাউন্ডারকে অধিনায়কও ঘোষণা করেছে। 4 থেকে 14 অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিতব্য টুর্নামেন্টটিতে সামাজিক নানা সচেতনতার বার্তাও দেওয়া হবে। এনসিএল এর 60 স্ট্রাইকস টুর্নামেন্টে খেলবেন বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার সাকিব এবং তামিম ইকবাল। বিপিএল এর পর এটাই তাদের একই সঙ্গে খেলা টুর্নামেন্ট। সাকিব তামিম দুজনের ক্লাব অবশ্য ভিন্ন ভিন্ন। 10 দিনের 10 ওভারের এই আসরে তামিম খেলবেন টেক্সাস গ্ল্যাডিয়েটর্সের হয়ে, সাকিবের দল লস অ্যাঞ্জেলস ওয়েভ। টুর্নামেন্টে পার্টনার হিসেবে আছে রেড ক্রস। 60 স্ট্রাইকস টুর্নামেন্ট থেকে লাভবান হলে সব অর্থ দেওয়া হবে স্বেচ্ছাসেবী সংগঠনটিকে। আগামীকাল নিজের প্রথম ম্যাচ খেলার আগে লস অ্যাঞ্জেলস ফেসবুক পেজে একটি বার্তায় সাকিব বলেছেন, ডালাসে 4 অক্টোবর থেকে 14 অক্টোবর পর্যন্ত 60 স্ট্রাইকস টুর্নামেন্টে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। পরবর্তীতে আরেকটি পোস্টে সাকিবকে অধিনায়ক ঘোষণা করে দলটি। লস অ্যাঞ্জেলস কাল স্থানীয় সময় সকাল 10টায় মুখোমুখি হবে নিউ ইয়র্ক লায়ন্সের। সাকিবের প্রতিপক্ষ দলের অধিনায়কত্বে থাকছেন আফগানিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নবী। সাকিবের দল লস অ্যাঞ্জেলস ওয়েভ শক্ত দল করেছে, তবে সবচেয়ে বড় নাম কোচিং পদে। অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও পাকিস্তানের কোচিং করানো মিকি আর্থার সেই দলের প্রধান কোচ। আর দলে সাকিবের সতীর্থ হিসেবে থাকছেন পাকিস্তানের রুম্মান রায়েস, আয়ারল্যান্ডের হ্যারি টেক্টর, ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস, ইংল্যান্ডের টাইমাল মিলস, আফগানিস্তানের হাসমতুল্লাহ শহীদি আর অস্ট্রেলিয়ার জো বার্নস। বাংলাদেশ প্রিমিয়ার লিগ এলেই সাকিব আল হাসান আর মাশরাফি বিন মর্তুজাকে নিয়ে এক প্রকার কাড়াকাড়ি চলে। একজন বিপিএল এর সেরা অধিনায়ক, অন্যজন সেরা খেলোয়াড়। কিন্তু এবারের বিপিএল এ গল্পের বদল এসেছে। সাকিব মাশরাফি আলোচনায় এসেছেন বটে, তবে সেটা কোনো দলে কত পারিশ্রমিকই খেলবেন সেজন্য না। প্রশ্ন উঠেছে, দেশের ক্রিকেটের দুই নক্ষত্র আদৌ বিপিএল খেলতে পারবেন তো? যমুনা টেলিভিশনের ক্যামেরায় এই ইস্যু নিয়েই কথা বললেন বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল। এই মৌসুমে তো বটেই, আগের মৌসুমে কিভাবে মাশরাফি বিপিএল এ খেলেছিলেন তাতে অবাক আশরাফুল।
একটা অন্য জায়গায় নিয়ে গিয়েছে।
শুধুমাত্র মাঠে দাঁড়িয়ে থাকলেও চলবে, সিলেটের স্ট্রাইকার্স ম্যানেজমেন্টের এমন চাওয়াও আশরাফুলের কাছে অমূলক।
সেই জায়গায় অবশ্যই আপনি যদি লাস্ট ইয়ার সিলেটের ওনার যেভাবে বলেছেন যে আমরা জাস্ট একটা প্লেয়ার ছাড়াই খেলতে চাই, জাস্ট সে মাঠে দাঁড়ায় থাকবে, এই ধরনের টুর্নামেন্টে আমরা অবশ্যই
আশরাফুল বলেন, বিপিএল এর মতো টুর্নামেন্টে অবশ্যই এরকমটা আশা করা যায় না, যেখানে একটি দল একজন খেলোয়াড়কে শুধু নামের জন্য মাঠে খেলাবে। সাকিবের ক্ষেত্রে অবশ্য পরিস্থিতি ভিন্ন। পারফরমেন্স তার জন্য কখনোই কোনো ইস্যু নয়। প্রায় প্রতি মৌসুমেই থাকেন টুর্নামেন্ট সেরার দৌড়ে। তবে রাজনৈতিক পরিচয়ের কারণে দেশের হয়ে খেলার জন্য সাকিবের বাংলাদেশে ফেরা নিয়ে যে শঙ্কা, সেটিও খেলোয়াড় সাকিবের ক্ষেত্রে বেশ পীড়াদায়ক। অবশ্য সরকার বদলের পর এক ইন্টারভিউতে নিজের অবস্থান ব্যক্ত করেছেন মাশরাফি। সাকিবের কাছ থেকে এমন কিছু এখনো পাওয়া যায়নি। আশরাফুল মনে করেন, সাকিব নিজের অবস্থান পরিষ্কার করলে পরিস্থিতি বিশ্বসেরা অলরাউন্ডার আরেকটু নিয়ন্ত্রণে থাকতো।
দিয়েছেন যে আমরা জাস্ট একটা প্লেয়ার ছাড়াই খেলতে চাই, জাস্ট সে
শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ভক্তদের কাঁদিয়ে মাহমুদুল্লাহর বিদায়, এবার রিয়াদের অবসরের ইঙ্গিত দিলেন শান্ত। হঠাৎ কেন অধিনায়ক বললেন, কার সঙ্গে কার তুলনা করছেন? বিক্ষোভ নিষিদ্ধ গোয়ালিয়রে, ক্রিকেটারদের হোটেল ত্যাগে মানা, ভারত বাংলাদেশ ম্যাচ ঘিরে উত্তেজনা, বেশ কিছু নিষেধাজ্ঞা জারি। যুক্তরাষ্ট্রের এনসিএল অধিনায়ক হয়েই কাল মাঠে নামছেন সাকিব।
বলেছেন যে আমরা জাস্ট একটা প্লেয়ার ছাড়াই খেলতে চাই, জাস্ট সে মাঠে দাঁড়ায়।
সাকিব মাশরাফির বিপিএল খেলা নিয়ে যা বললেন আশরাফুল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।